সত্যবামে জাহ্নবী যমুনা নামে সরস্বতীর মধ্যে সভা।
এটা সানরাইজের উপরে মশলার একটা স্টল করছে দেখুন। এখানে দেখুন বাঁশের কাজ করা বিভিন্ন জিনিসপত্র দেখুন বিক্রি হচ্ছে। ন্যাশনাল জুট বোর্ডের একটা স্টল দেওয়া হয়েছে মেলার মধ্যে। বৌদি ঝুড়ি তৈরি করছে, এই ধরনের ঝুড়ি সঙ্গে সঙ্গে তৈরি করে দেয়। আর জুটের ওপরে দেখুন এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। এই স্টলগুলোতে আপনারা জুটের উপরে বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। দেখুন বিভিন্ন ধরনের ব্যাগ আছে দেখুন, এগুলো সবই জুটের তো, সব জুটেরই না? শিশুদের মুক্তাঙ্গন করা হয়েছে এখানে একটা, যেসব বাচ্চারা আছে এখানে নানা রকম খেলাধুলা করতে পারে এই জায়গাতে এসে। দেখুন এখানে নির্মল বাংলার একটা স্টল করা হয়েছে দেখুন। এখানে যেসব স্বনির্ভর গোষ্ঠীরা আছে তাদের হাতের যেসব কাজগুলো আছে সেই কাজগুলো এখানে দেখানো হয়েছে। আর এগুলো এই কাজগুলো যেগুলো দেখছেন এগুলো সব স্বনির্ভর গোষ্ঠীদের করা, তাদের নিজের হাতে যেগুলো কাজগুলো করে সেই পাশেই রাইড করার জন্য দেখুন বড় বড় সব নাগরদোল্লা আছে, আপনারা এখানে রাইড করতে পারেন। এই মেলার মধ্যে আপনারা দেখতে পারবেন বড় বড় রাইড আছে, আপনারা এখানে চাপতে পারেন। অনেক বড় বড় নাগরদোল্লা আছে।
আপনাদের অপেক্ষা করছেন।
এখানে বিভিন্ন ধরনের ধূপ পেয়ে যাবেন দেখুন। শান্তিনিকেতনের এই পৌষ মেলাতে প্রচুর মানুষজন আসেন। যারা কিছু মানুষ আছে শান্তিনিকেতনের কিছু সাইট সিন করেন, সাইট সিন করে তারপরে এই মেলা ঘুরে যান। তো মেলাটা অনেকটা বড় জায়গা নিয়েই এখানে হয়।
এখানে দেখুন কাঠ দিয়ে তৈরি বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে। বাড়িতে ঘর সাজানোর জন্য এই ধরনের প্লাস্টিকের তৈরি বিভিন্ন গাছ এবং ফুল গাছ বিক্রি হচ্ছে দেখুন এখানে। যেহেতু poush mela, সেই জন্য দেখুন এখানে পিঠে পুলিও বিক্রি হচ্ছে।